প্রযুক্তি নির্ভর বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি, এই স্লোগানে খাগড়াছড়িতে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালন করা হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকালে খাগড়াছড়ি যুব উন্নয়ন অধিদপ্তর সম্মেলন কক্ষে পার্বত্য জেলা পরিষদ ও যুব উন্নয়ন অধিদপ্তর এই অনুষ্ঠানের আয়োজন করে। দিবসটি উপলক্ষে আলোচনা সভা, যুব ঋণের চেক বিতরণ, সেলাই মেশিন বিতরণ, বৃক্ষরোপণ, মৎস্য অবমুক্তকরণ প্রশিক্ষণের সনদ বিতরণ ও যুব র্যালির করা হয়। অনুষ্ঠানের শুরুতে বেলুন উড়িয়ে যুব দিবসের শুভ সূচনা করেন প্রধান অতিথি পার্বত্য জেলা পরিষদের সদস্য নিটল মণি চাকমা। জেলা পরিষদের সদস্য মাহবুব আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সদস্য নিটল মণি চাকমা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক হাফিসা আইরিন। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক বিপেন্দু চাকমা, জেলা মৎস্য কর্মকর্তা ডক্টর রাজু আহমেদ ও যুব উন্নয়ন অধিদপ্তরের ডেপুটি কোঅর্ডিনেটর ইকবাল কাউসার। এ সময় বক্তারা বলেন, দেশের উন্নয়ন ও অগ্রগতিতে যুবশক্তির গুরুত্ব রয়েছে বলে মন্তব্য করেন। পাশাপাশি যুবশক্তিকে কাজে লাগিয়ে দেশের উন্নয়নে প্রযুক্তি ও বিভিন্ন প্রকল্পের মাধ্যমে পাহাড়ে মাধ্যমে যুবশক্তিকে ব্যবহার করে দক্ষ জনশক্তিতে রূপান্তর সম্ভব। এতে একদিকে যেমন যুবকরা মাদকাসক্ত সহ বিভিন্ন আসক্তি থেকে দূরে থাকবে, অপরদিকে তারা কর্মক্ষম হবে। আলোচনা শেষে চারজন সফল নারী উদ্যোক্তাকে চারটি সেলাই মেশিন, 12 জন প্রশিক্ষণপ্রাপ্ত যুবককে সফল আত্মকর্মী গড়ে তোলার জন্য 14,50,000 টাকা ঋণের বিতরণ ও 25 জন প্রশিক্ষণার্থীকে সনদ বিতরণ করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন সরকারি বেসরকারি অধিদপ্তরের কর্মকর্তা সহ জেলার বিভিন্ন এলাকার যুবকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে যুব উন্নয়ন অধিদপ্তরের প্রাঙ্গণে বৃক্ষরোপণ ও মৎস্য অবমুক্ত করা হয়।